বর্ষ। সেকেন্ড বর্ষ হয়ে থাকা। তোমরা লগে আমি একটা কথা শেয়ার করতেছি। মা তো আমার 5টার সময় ঘুম টাইনা টাইনা তুলছিল, উঠছি। তারপরে গিয়ে আমি আবার ঠান্ডার মধ্যে উঠে কিতা করতাম, বুড়ো রাউন্ড পয়া। তারপরে আমি ঘুমাই, মুখটা দেখো জাস্ট। মাঝে মাঝে মুখটা দেখি, আমার আসে বেরিয়ে যাবো, কিন্তু এবারে আরেকজন দাও। আরেকজন তাই মুখটা কিন্তু আর ওখানে গেছে গা। আমি কাজ উজ করছি না, ঘুমাই দিছিলাম। এর লেগে দুজনে গালটা ফুললা। মুখটা দেখাই দে। তোর মুখটা একটু দেখাই দে, তাই মুখটা দেখাইতো না গাইস, কারণ এটা কোনো ঠিক হইছে না লেগা। আর ওখানে একলা একলাই আমি আর কি করুম, ঘোরাঘুরি করুম, কারণ এরা তো আমার লগে কথা কয় না, আর আমার কোনো কাজও করা লাগতো না, আজকে সবাই যার যেমন করে লেগেছে। এই, নিতা, নিতা, নিতা।
বারে বারে কাপড় গুছাইতে পারতাম না, আমার বড় অবস্থা।
মা, ওটা কিতা লেপতাছ?
এটা খোলা, বাইরে বাইরে ফুল লাগাই লাগাই দিছে, ভর্তি করে, লাল, নীল।
মা, কি ধরো? আচ্ছা, কোনো আওয়াজ বাইরে না, আওয়াজ বাইরে হবে না
আলু গাছের পাতা লাগাই দাও, টপ টপ।
আবার টব বানাইছে এইখানে। গেছে গা, এইখানে, এই টবটা, এই টবটা। এই দেখো টব, এটা টব। কে বলবে এটা টব? গুড়ি কি দা?
গুড়ি দিয়া নামাই কই পিঠা হয়। বুঝছো?
আমরা আলপনা উলপনা দিয়ে লাইছি, এই দেখো। বাহ, ওয়াও, নাইস। আরেকটা এইখানে। আর এখন কীর্তন চলে এসেছে, তারা কীর্তন আয়া পড়ছে, আয়া পড়ছে, তাড়াতাড়ি আয়।
কার লাগি, তোমার লেগা? না, এর লাগি কিনছিল যে বলে ওরা ইয়ে হচ্ছে।
এইটা বাবুর জ্যাকেট, এই দেখো, বাবু গাও দিলে।
চিগুলো, চিগুলো।
ভালো, ভালো। Very nice. রাখবো, তারপর এটা পরবা, একটা শু পরবা, জিন্স পরবা, তারপরে শু পরবা, বেল্ট লাগাইবা। ও নায়ক হিরো, হিরো দেব। চশমাও লাগাইবা, মিটন চক্রবর্তী।
কয় অনেকে কয়, আর কি করবো? পাগল চলে এসেছে আমাদের বাড়িতে, পাগল। তো কীর্তন আয়া পড়লে গাইস, তারপর আমরা যাবো বাজার করতে। কীর্তন আইলে পর তারপর আমরা যাবো বাজারে, বাজার করে আনতে হইব, কারণ পিঠের বাজার করতে হইব গাইস।
দাগ লাগলে শেষ।
এটা বাইশ টাইশ করে রাখো। ওই তো এই ডাউন উঠছে, কারণ আমাদের ডাউন তো এই বিশাল। 20 টাকা দাও থাকলে। ভিডিও করো। ভিডিও করতেছি, স্টোরি দিলাম না।
মেশো
তুলে লইব।
লোড শেষ, তুই পারছি না।
এমনি এত করে ওয়েট করলো কেন? ফটাফট দিবি, আমি উড়াই নেবো। ভালো দিয়ে হইতাছে। কথাবার্তা।
কি কাজ করতেছে সবাই, মকর সংক্রান্তি বলে কথা। আর বাইরে ঠান্ডার মধ্যে দেখো আমরা সবাই মিলে আমরা কাজ করতেছি। আর কীর্তন তো অলরেডি শেষ, তিন তিনটা কীর্তনের দল আইছে আমরা বাড়িতে। শুন, তিনটাই তো আইছে না রে? হ্যাঁ? তিনটাই তো আইছে দল কীর্তনের, তিনটা দল আইছে, তিনটা দল আইছে মন্দির বাড়িত মিলাই সবখানে, সবখানে আইছে। তো আমরা ওখানে পিঠা করতেছি, আর কি কি পিঠা করি সবটা তোমরা শেয়ার করবো। আর তেলের পিঠা মা করছে, আর আমরা, আমার পালা, এখন আমার পালা গাইস। এখন আমি কয়েকটা গুড়ি পাট দিয়ে আসি।
না, উল্টা পাল্টা কইস না, আবার দিয়েছে কইস না, এই নাম্বার।
ঘুমাই থাকবো আমি। পিঠা হইছে, তুমি বানাই লইতেছো? মা, কি পিঠা বানাইতেছো রে?
চিড়ার ফুলি।
চিড়ার ফুলি বানাইতেছো। এই দেখো আমার ঘরের এই হাল অবস্থা। সুমন, কেমন স্বাদ নেই?
ভোগ দেন, তো সুন্দর কথা ভানি। যেমন আমি খাইতাম করতা যেটা।
তো ইয়া কি তোরার মতো?